সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে দ্বিতীয় শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আমি আজকে আমার পরিচয় দিয়ে নিচ্ছি। আমি সিরাজুল হক, সহকারী শিক্ষক, একুশ নং নগরবোয়ালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, জাজিরা, শরীয়তপুর। আজকে তোমাদের মাঝে যে পাঠটি আমি উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর গণিত পাঠ, গণিত বিষয়ের প্রাথমিক গণিতের অধ্যায় প্রথম সংখ্যা এবং স্থানীয় মান। আর আজকে আমি যে বিষয়টি তোমাদের মাঝে উপস্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে স্থানীয় মানের ধারণা। আজকে আমরা যে বিষয় শিখব এ পাঠ শেষে আমরা যে বিষয়গুলি শিখব তা হচ্ছে যে স্থানীয় মানের ধারণা ব্যক্ত করতে পারবো, স্থানীয় মানের ধারণা লাভ করে বলতে পারবো, স্থানীয় এক হাজার পর্যন্ত সংখ্যায় ব্যবহৃত বিভিন্ন অঙ্কের স্থানীয় মান নির্ধারণ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই মিলে আমরা নিচের গানটি গাই। গানটি হচ্ছে, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, ফুলপরি লালপরি লালপরি নীলপরি, সবার সাথেই ভাব করি, সবার সাথেই ভাব করি, আমাদের দেশটা স্বপ্নপুরী। হ্যাঁ, ধন্যবাদ তোমরা সবাই আমাদের সাথে এই গানটি গাওয়ার জন্য। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কয়েকটি সংখ্যা দেখি। একটি দেখো, এই সংখ্যাটি কত? সবাই আমরা বলতে পারি যে সংখ্যাটি গঠিত হয়েছে দুটি অঙ্ক নিয়ে। সংখ্যাটি কি কি প্রতীক দিয়ে গঠিত হয়েছে আমরা আমরা দেখতে পাচ্ছি যে দুইটি দুই সেখানে রয়েছে। সংখ্যাটি আমরা কিভাবে পড়ি? আমরা দেখি যে দুই দশ দুই বাইশ, আমরা এই সংখ্যাটি পড়ি দুই দশ দুই বাইশ। এখানে দেখো দুটি প্রতীক রয়েছে, দু জায়গায় দুই, একটি হচ্ছে একক স্থানে আর একটি হচ্ছে দশক স্থানে। একই প্রতীক দুটি স্থানে অবস্থানের ফলে তাদের মান ভিন্ন তো ভিন্ন হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একই একই প্রতীক বিভিন্ন স্থানে অবস্থানের ফলে বিভিন্ন মান অর্জন করেছে। প্রথমেই দশক এবং তারপরে একক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংখ্যা প্রতীক কোনো স্থানে অবস্থানের ফলে যে মান অর্জন করে তাকে স্থানীয় মান বলে বলে। তাহলে আজকে আমরা তোমাদের মাঝে যে পাঠ নিয়ে আসছি সেটি হচ্ছে স্থানীয় মান, স্থানীয় মানের ধারণা। আমরা আজকে তোমাদের মাঝে আলোচনা করব স্থানীয় মানের ধারণা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা বাস্তব পর্যায়ে তোমাদের ভিতর চার পাঁচ জনটা বা শিক্ষার্থীদেরকে চার পাঁচটি দলে ভাগ করে প্রতি দলে আমরা বাইশটি করে কাঠি দিয়ে দশের বান্ডেল তৈরি করতে বলবো এবং অবশিষ্ট কাঠি যা থাকে তা আলাদা রাখতে বলবে। তোমরা নির্দেশনা অনুযায়ী শিক্ষার্থীরা এই কাজটি করবে। তো প্রথমেই দেখো দেখো কয়টি বান্ডিল তৈরি হলো, দুটি বান্ডেল। তার বাকি খোলা কয়টি কাঠি রয়েছে, দুটি কাঠি। তাহলে দশের বান্ডেলকে দশক, বান্ডেল ছাড়া খোলা কাঠিগুলোকে একক বলবো। এভাবে একক ও দশকের মাধ্যমে শিক্ষার্থীরা স্থানীয় মানের তোমরা একক এবং দশকের মাধ্যমে স্থানীয় মানের ধারণা লাভ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি অর্ধবাস্তব পর্যায়ে কিছু ছবি দেখি তাহলে বিষয়টি আরো আমাদের কাছে স্পষ্ট হবে। আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, ছবিতে কত কতগুলি খোলা কাঠি রয়েছে। দেখো এই ছবিতে এখানে আমরা গুনে দেখি যে কতগুলি কাঠি রয়েছে। আহ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ। হ্যাঁ, এখানে চোদ্দটি কাঠি রয়েছে। দশটি কাঠি নিয়ে আমরা একটি বান্ডেল তৈরি করি এবং আর কয়টি কাঠি খোলা থাকে সেটা আমরা দেখি। এখানে দেখলাম যে একটি বান্ডেল তৈরি করলে আর বাকি চারটি কাঠি থাকবে। তাহলে এটিকে আমরা বলতে পারি এক দশ চার। একটি দশের বান্ডেল মানে এক দশ, আর খোলা রয়েছে চারটি, সেটি হচ্ছে চার। তাহলে এটিকে স্থানীয় মানে লিখলে হবে এক দশক চার একক। এখন এক দশক এক দশক সমান দশ, চার একক সমান চার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি আরো একটি ছবি দেখি তাহলে সেই ছবিটিকে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলি ব্লক রয়েছে। সেই ছবিতে আমরা দেখতে পাচ্ছি এখানে কতগুলি ব্লক রয়েছে। আমরা গুনে দেখি যে সেখানে তেইশটি ব্লক রয়েছে। আমরা দশটি ব্লক সাজালে, দশটি করে ব্লক সাজালে দুইটি সারিতে আমরা সাজাতে পেরেছি এবং তিনটি ব্লক আলাদা রয়েছে। তাহলে দুইটি বান্ডেল হবে এবং তিনটি খোলা ব্লক থাকবে। এটিকে আমরা বলতে পারি দুই দশ তিন তেইশ, দুই দশ তিন তেইশ। দুইটি হচ্ছে দশকের বান্ডেল এবং খোলা রয়েছে তিনটি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে স্থান একক সেখানে রয়েছে তিন এবং দশক স্থানে রয়েছে দুই, অর্থাৎ দুইটি দুইটি দশ, দশক স্থানে হবে দশ। তো এভাবে স্থানীয় মানে লিখলে হবে দুই দশক তিন একক। তো এটিকে আমরা দুই দশক সমান বিশ এবং তিন একক সমান তেইশ, এই বিষয়টিকে আমরা দেখতে পাচ্ছি যে এটিকে তেইশ হবে, দুই দশ দশক আর হলো তিন একক। এভাবে আমরা বলতে পারি যে একটি একক স্থানে যখন একটি সংখ্যা থাকবে তার মান হবে যে যে কয় থাকবে সেটি তার স্বকীয় মান আর একক স্থানীয় মান একই। এরপরে হবে অঙ্কের স্থান পরিবর্তনের ফলে সে যখন তখন দশক স্থানে যায় তখন তার মান হবে দশ করে, তিন থাকলে তিনটি দশ, চার থাকলে চারটি দশ, এভাবে। আমরা নিচে সংখ্যাকে শতক, দশক, বান্ডেল ও এককে ভাগ করি। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি সংখ্যা সাঁইত্রিশ। এই সাঁইত্রিশ সংখ্যাটিতে কয়টি দশক ও কয়টি একক আছে আমরা তা দেখি। এখানে তিনটি দশক রয়েছে এবং সাতটি একক রয়েছে, অর্থাৎ ডান দিক থেকে প্রথম সংখ্যাটি হচ্ছে একক এবং পরবর্তী সংখ্যাটি হচ্ছে দশক। এর পরবর্তীতে আমরা যে সংখ্যাটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পঁচাশি। এই সংখ্যাটির প্রথমে যে সংখ্যা অঙ্ক রয়েছে পাঁচ, এটি হচ্ছে একক, এবং আটের দিকে যে সংখ্যাটি রয়েছে সেটি হচ্ছে দশক। তোমরা নিশ্চয়ই এটি বুঝতে পারতেছো। তাহলে এখানে রয়েছে আট দশক পাঁচ একক। সুপ্রিয় শিক্ষা বন্ধুরা, এর পরবর্তী সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি সেখানে আছে একটি সংখ্যা একশত পঁচিশ। সংখ্যাটিতে কয়টি দশ রয়েছে, কয়টি শতক রয়েছে, কয়টি দশক রয়েছে, কয়টি একক রয়েছে তা আমরা দেখতে পাচ্ছি। একক আমরা ডান দিক থেকে যদি দেখি এককের ঘরে রয়েছে পাঁচ, দশকের ঘরে দুই এবং শতকের ঘরে রয়েছে এক। তাহলে একক পাঁচটি, দশক দুইটি এবং শতক একটি। তাহলে একশত দুই দশক বিশ এবং পাঁচ পঁচিশ, একশত পঁচিশ। একটি শতক, দুইটি দশক এবং পাঁচটি একক রয়েছে। এভাবে অঙ্ক বা সংখ্যা প্রতীক তার অবস্থানের জন্য যে স্থানীয় মান অর্জন করে তা বুঝতে সহায়তা আমরা করেছি। তোমরা আসলে বিষয়টি বুঝতে পেরেছো। এভাবে সংখ্যাটি যে স্থানে থাকবে সে স্থানের ফলে যে মান অর্জন করে তাই হচ্ছে স্থানীয় মান। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চারটি দলে ভাগ হয়ে যাও। চারটি দলে একক, দশক, শতক ও হাজার রয়েছে তা নিয়ে লিখতে বলবো। দেখো প্রথমে সংখ্যাটি আমরা দেখতে পাচ্ছি এখানে দল নং এক, কতটি একক কতটি দশক তা তোমরা লিখবে। দল নং দুই, এখানে কতটি একক কতটি দশক কতটি শতক রয়েছে তা লিখবে। দল নং তিন, কতটি একক কতটি দশক কতটি হাজার রয়েছে তা লিখবে। এর পরবর্তী আরেকটি সংখ্যা, সেখানে কতটি দল নং চার, সেখানে কতটি একক কতটি দশক কতটি শতক রয়েছে তা তোমরা নিজেরা তোমাদের খাতায় লিখো। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সহজভাবে লিখতে পেরেছো যে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে সংখ্যা সাঁইত্রিশ, সেখানে সাতের ঘরে রয়েছে একক এবং দশকের ঘরে তিন, মানে তিন দশ সাত সাঁইত্রিশ। পরবর্তীতে দল নং দুই, সেখানে তোমরা লিখছো সুন্দরভাবে এককের ঘরে পাঁচ, পাঁচ একক, তিন দশকে তিরিশ এবং এক শতক একশত পঁয়ত্রিশ। এর পরবর্তী দল তিন নং দলে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের এককের ঘরে দুই, দুই একক, পাঁচ দশকে পঞ্চাশ, বাউন্ন, তিন শতক তিনশো, এক হাজার, হাজারের ঘরে এক, এক হাজার তিনশত বাউন্ন। এরপরে চতুর্থ দল চার নং দল, তোমরা দেখতে পাচ্ছ এককের ঘরে পাঁচ, দশকের ঘরে সাত, আর শতকের ঘরে তিন এবং হাজার হাজারের ঘরে ছয়, অর্থাৎ ছয় হাজার তিনশত সাত দশ পাঁচ পঁচাত্তর। তোমরা বিষয়টি সহজে বুঝতে পেরেছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলে এবার আমরা কিভাবে এই স্থানীয় মান লিখতে হয় সে বিষয়গুলি আমরা দেখি। সাঁইত্রিশে আমরা প্রথম দেখতে পাচ্ছি যে সাত একক সমান সাত, এরপরে তিন দশক সমান তিরিশ। অনুরূপভাবে যদি আমরা দেখি একশো পঁচিশ সংখ্যাটিতে এককের ঘরে রয়েছে পাঁচ, পাঁচ একক সমান পাঁচ, দুই দশক সমান বিশ এবং এক শতক সমান একশো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অত্যন্ত সুন্দরভাবে স্থানীয় মানের ধারণা বুঝতে পেরেছো বলে আমি আমরা বুঝতে পেরেছি এবং মূল্যায়নের মাধ্যমে সে বিষয়টিকে আমরা জানতে পেরেছি। নিচের সংখ্যাগুলো বাড়ি থেকে তোমরা স্থানীয় মান লিখে আনবে, সুন্দরভাবে তোমরা খাতায় তুলে নাও। এই পঁয়ত্রিশ, সাতচল্লিশ, বাহাত্তর, পঁচাশি এই সংখ্যাগুলির স্থানীয় মান বাড়ি থেকে লিখে আনবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে যে বিষয়টি উপস্থাপন করেছি সেটি হচ্ছে স্থানীয় মানের ধারণা। আমি আশা করি তোমরা স্থানীয় মান সহজভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে আজকের পাঠে সহযোগিতা করার জন্য তোমাদের সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।